নমস্কার বন্ধুরা, জয় শ্রী রাধাকৃষ্ণের জয়। কুম্ভ রাশির জীবনে বারোটি বড় মারাত্মক ঘটনা ঘটবে আগামী দোল পূর্ণিমা থেকে দশটি দিনের মধ্যে, যেন ভাগ্যটা বদলাবে, সোনার হরিণ খুঁজে পাবেন। কারণ সময়টা একেবারে গুরুত্বপূর্ণ। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে আগামী দোল পূর্ণিমা থেকে দশটি দিনের মধ্যে বারোটি বড় মারাত্মক ঘটনা ঘটবে, আর যেই ঘটনার মাধ্যমে কিন্তু জীবনে আপনারা এগিয়ে যেতে পারবেন। আর রাধাকৃষ্ণের কৃপা আশীর্বাদের জেরে কিন্তু এই সময়ে দশটি দিনের মধ্যে বড় বড় পরিবর্তনগুলো পাবেন। দশটি দিনের মধ্যে বড় বড় ঘটনার সাক্ষী থেকে কিন্তু আপনারা জীবনে প্রচুর পরিমাণে সাফল্যগুলো খুঁজে পাবেন। কারণ সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। এই সময়ে ভগবানের আশিস কৃপা আশীর্বাদ আপনারা লাভ করবেন, যার মাধ্যমে কিন্তু আপনাদের যে সমস্যা কিংবা বাধাগুলো দূর হবে। আর যে ক্ষেত্রে আপনি হটকারিতার মধ্য দিয়ে গিয়ে চলেছিলেন সেই সকল জায়গাগুলোতে এবার কিন্তু পরিবর্তনগুলো আপনারা খুঁজে পাবেন। নিশ্চিত সময়টাকে একেবারে পরিপূর্ণ সময় বলা যেতে পারে। আপনারা যারা দীর্ঘদিন ধরে অর্থ আয় উপার্জনের রাস্তাগুলোকে সঠিকভাবে খুঁজে পাচ্ছিলেন না, তারা কিন্তু এবার আগামী দোল পূর্ণিমা থেকে আপনারা সুযোগটা পাবেন। দোল পূর্ণিমা থেকে দশটি দিনের মধ্যে যেন আপনারা বড় বড় সুখবর, বড় বড় পরিবর্তন আর বড় বড় সাফল্যগুলো পাবেন। কাজবাজের ক্ষেত্রে একাধিক শুভ সংযোগ লাভের সম্ভাবনা তৈরি হতে চলেছে, কারণ রাধাকৃষ্ণের কৃপা আশীর্বাদ পাচ্ছেন মানে নিশ্চিত ভাগ্যটা আপনাদের একেবারেই বদলাবে। আর স্বয়ং রাধাকৃষ্ণের কৃপা আশীর্বাদের জেরে আপনাদের সকল রকম সমস্যাগুলো মিটবে। আপনি কোনো ব্যবসাপাতি কিংবা কোনো কাজবাজের ক্ষেত্রে কিন্তু এমন কিছু পরিবর্তন পাবেন যেটা আপনার জীবনের জন্য একেবারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে, কিংবা আপনারা এই সময়ে এতটাই টাকা পয়সার দিক থেকে আমদানি পাবেন যেটার মাধ্যমে কিন্তু এগিয়ে যেতে পারবেন। তো দোল পূর্ণিমা থেকে আগামী দশটি দিন খুব গুরুত্বপূর্ণ। দোল পূর্ণিমা থেকে দশটি দিন যেন আপনাদের জীবনে পরিবর্তনগুলো নিয়ে আসবে। আর রাধাকৃষ্ণের কৃপা আশীর্বাদের জেরে যেন আপনারা জীবনে দুর্দশাগুলোকে নিমেষের মধ্যেই দূর করতে পারবেন। তো আলোচনার মাধ্যমে জানিয়ে দেব যে কোন কোন জায়গায় আপনি সাফল্য লাভের সুযোগগুলো পাবেন, কোন মারাত্মক ঘটনাগুলো আপনাদের জীবনে ঘটবে যেটার মাধ্যমে আপনারা এগিয়ে যেতে পারবেন। তাই আপনি কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় আপনার জন্য সময়টা অনুকূল থাকবে, কোন কোন জায়গায় আপনার জন্য সময়টা খারাপ থাকতে পারে। তাই চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা রাধাকৃষ্ণ লিখবেন, জয় শ্রী রাধাকৃষ্ণ লিখবেন, নিশ্চিত ভাগ্যের সঙ্গটা পাবেন। নিশ্চিত আপনারা আপনাদের লক্ষ্যমাত্রা নিয়ে এগিয়ে যেতে পারবেন। তো এই সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ। আসন্ন দোল পূর্ণিমা থেকে দশটি দিনের মধ্যেই কিন্তু বড় বড় পরিবর্তনগুলো পাবেন।
বিশেষ করে এই সময়ে আপনারা আপনাদের যে ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে অস্বস্তির মধ্যে ছিলেন, যে কোনো ধরনের ঝামেলা, টাকা পয়সার ঝামেলা কিংবা কোনো কাজবাজের ঝামেলা, সেই ঝামেলাগুলোকে দূর করতে পারবেন। রাধাকৃষ্ণের কৃপা আশীর্বাদের জেরে আগামী দোল পূর্ণিমা থেকে দশটি দিনের মধ্যে আপনারা সেই সকল ঝামেলা দূর করবেন যেটা আপনার জন্য অস্বস্তিদায়ক ছিল, যেটা আপনার জন্য ক্ষতিকারক ছিল। সেই ক্ষতিকারক জায়গাগুলো থেকে বেরিয়ে আসবেন। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের কাজবাজ নিয়ে প্রেসারে ছিলেন, অতিরিক্ত প্রেসার, অতিরিক্ত বোঝা যেন আপনার উপর চেপে রয়েছিল, সেই বোঝাগুলোকে ধীরে ধীরে নিয়ন্ত্রিত করতে পারবেন। আর এই রাধাকৃষ্ণের কৃপা আশীর্বাদের জেরে কিন্তু আপনারা সেই সকল কাজকর্মে সুখবরগুলো পাবেন যেটার অপেক্ষায় আপনি ছিলেন। এমন কিছু মারাত্মক ঘটনা ঘটবে যার জন্য হঠাৎ হঠাৎ করে কাজকর্মের সুযোগগুলো পেয়ে যেতে পারেন। হঠাৎ হঠাৎ করে আপনারা বড় বড় পরিবর্তনগুলো ঘটাতে পারেন। যে কাজ আপনার জন্য কঠিন ছিল সেই কঠিন কাজগুলোকে অতি সহজ সরলভাবে আপনারা কিন্তু এবার করে ফেলতে পারবেন। আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা কিংবা আপনার বস যদি আপনার উপর কোনো কাজের দায়িত্বটা দিয়েছিল, সেই দায়িত্বটিকে যত তাড়াতাড়ি আপনি পালন করবেন, আর এই সময়টা আপনি কিন্তু তাড়াতাড়ি পালনের জন্য এগিয়ে থাকবেন, মানসিক স্বস্তি খুঁজে পাবেন, আপনি আপনার আত্মবিশ্বাসটা ফিরে পাবেন, যার কারণে কাজবাজের ক্ষেত্রে একটা উচ্চ পদ লাভের সুযোগটা থাকতে পারে। আপনি কিন্তু এই সময় উচ্চ পদ প্রাপ্তি করতে পারবেন। প্রিয়জনদের কাছ থেকে সাপোর্ট পাবেন। আপনি আপনার বন্ধু বান্ধবদের দিক থেকে যদি কোনো সাপোর্ট চাইছেন এই সময়ে, সেই সকল সাপোর্টগুলো পাবেন। তবে বিশেষ করে খেয়াল রাখবেন যাতে বাইরের কোনো ব্যক্তির দ্বারা আপনি প্রতারিত না হন কিংবা অপর কোনো ব্যক্তির দ্বারা আপনি যাতে সমস্যায় না পড়েন সেদিকে গুরুত্ব রাখবেন। হুটপাট করে প্রতিটি ব্যক্তিকে বিশ্বাস করা কিন্তু আপনার জন্য ক্ষতিকারক হতে পারে। তাই আপনাকে বুঝে শুনে চলতে হবে, প্রতিটি বিষয়ে আপনাকে হিসেব নিকেশ করেই কিন্তু এগোতে হবে, তবেই আপনারা সাফল্য প্রাপ্তির ক্ষেত্রে এগিয়ে থাকবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো কাজকর্মের বিষয়ে খোঁজ খবর চালাচ্ছেন তাদের ক্ষেত্রে কাজকর্মের যোগাযোগের মাধ্যমগুলো আসতে পারে, নতুন কিছু কাজের সুযোগ পেতে পারেন। আপনি যদি ইতিমধ্যে বেকার বেরোজগার রয়েছেন তাহলে কাজকর্মের সুযোগগুলো পেতে পারেন, কারণ রাধাকৃষ্ণের কৃপা আশীর্বাদের জেরে আগামী দোল পূর্ণিমা থেকে দশটি দিনের মধ্যে এমন কিছু মারাত্মক ঘটনা ঘটবে যার মাধ্যমে আপনি আপনার জীবনের লক্ষ্যটাকে বেছে নিতে পারবেন। ব্যবসাপাতি নিয়ে এই সময়টায় গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন আসতে পারে। যারা নতুন নতুন ব্যবসাপাতি শুরু করতে চাইছেন, পার্টনারশিপ কোনো ব্যবসাপাতি শুরু করার পরিকল্পনা রাখছেন, তারা কিন্তু আগামী দশটি দিনের মধ্যে সেই সকল পার্টনারশিপ ব্যবসাপাতিগুলো শুরু করতে পারবেন, কিংবা আপনারা সেই সকল কাজগুলো শুরু করতে পারবেন যেটা আপনি জয়েন্টে করতে চাইছেন, পার্টনারশিপ ভাবে করতে চাইছেন। তো সেক্ষেত্রে কিন্তু এই সময়টা আপনাদের জন্য একেবারেই পরিপূর্ণ সময় বলা যেতে পারে। আপনি স্বয়ং রাধাকৃষ্ণের কৃপা আশীর্বাদের জেরে গিয়ে যেতে পারবেন, মান সম্মান পাবেন। রাজনৈতিক জায়গায়, সামাজিক জায়গায় আপনি আপনার আধিপত্যগুলোকে বাড়াতে পারবেন। তবে বিশেষ করে এই সময় আপনার জন্য খেলাধুলার জায়গায় সফলতা নিয়ে আসতে পারে। যারা শিল্পী জগতে রয়েছেন, অভিনয় জগতে রয়েছেন, মিডিয়ার জায়গায় কাজকর্ম করে থাকেন, তাদের ক্ষেত্রে এই সময়টায় গুরুত্বপূর্ণ কিছু সুখবর আসবে, পরিবর্তন আসবে। আপনি আপনার কেরিয়ারের ক্ষেত্রে বেটার কিছু করতে পারবেন, যার মাধ্যমে পদোন্নতি হবে, মান সম্মান প্রাপ্তির বহু সুযোগ সুবিধা আপনারা লাভ করতে পারবেন। আর এই সময় আপনাদের সন্তানদের নিয়ে আপনি যদি চিন্তায় ছিলেন, তাহলে সন্তানদের দিক থেকে সেই সকল চিন্তাগুলো দূর হবে। সন্তানদের কাজকর্ম দিকে আপনি হতবাক হতে পারেন। সন্তানদের কাজকর্ম নিয়ে আপনি কিন্তু এই সময়ে গর্বিত হবেন, যার কারণে আপনার মনে স্বস্তিটা থাকবে, মনে আপনি শান্তিটা ফিরে পাবেন। মানসিকভাবে কিন্তু এই সময়টা একেবারেই আনন্দের সময় বলা যেতে পারে। কৃষিকাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে ধীরে ধীরে এই সময়ে পরিবর্তন আসবে। আগামী দোল পূর্ণিমা থেকে দশটি দিনের মধ্যে আপনারা রাধাকৃষ্ণের কৃপা আশীর্বাদের জেরে পরিবর্তনগুলো পাবেন। যারা সম্মানটিকে হারিয়ে ফেলেছিলেন তারা কিন্তু এবার সম্মানগুলোকে ফিরে পাওয়ার আশা রাখতে পারেন এবং আপনি এগিয়ে যাবেন। প্রচুর ধনসম্পদের মালিক হতে পারেন। বিভিন্ন মাধ্যম, বিভিন্ন দিকগুলো থেকে অর্থ লাভের সুযোগ সুবিধা আসবে এবং আয় উপার্জন করার সঠিক রাস্তা আপনি ফিরে খুঁজে পাবেন। যারা উপার্জনের রাস্তাগুলো পাচ্ছিলেন না, যারা উপার্জন নিয়ে টেনশনে ছিলেন, তারা কিন্তু এবার উপার্জনের রাস্তাগুলো খুঁজে পাবেন। আপনি আর্থিক দিক থেকে অনেকটাই এগিয়ে থাকবেন, বিশেষ করে সুখ সুবিধা লাভ করতে পারবেন। মানসিক শান্তিটা এই সময় আপনার মনের মধ্যে কিন্তু বিরাজমান থাকবে। কোনো আত্মীয় স্বজনদের নিয়ে যদি কোনো তিক্ততা কিংবা অসুবিধা থাকে, তাহলে আপনারা এই সময়ে সেই সকল অসুবিধা দূর করতে পারবেন। আপনারা এই সময়ে যে কোনো টাকা পয়সার অভাব দূর করবেন। আপনি যদি কোনো বাড়ি তৈরি করার পরিকল্পনা রাখছেন, তাহলে সময়টা একেবারে গুরুত্বপূর্ণ। আপনি বাড়ি তৈরি করার পরিকল্পনায় এগিয়ে থাকবেন, কারণ সোনার হরিণটা আপনি খুঁজে পাবেন। আগামী দোল পূর্ণিমা থেকে দশ দিনের মধ্যেই কিন্তু এমন কিছু পরিবর্তন রাধাকৃষ্ণের কৃপা আশীর্বাদের জেরে আসবে, সেটা আপনার জন্য একেবারে লাভদায়ক। আপনি ধীরে ধীরে আপনার বিবাহিত জীবনে অনুকূল ফল পাবেন। বিবাহিত জীবন নিয়ে যারা টেনশনে ছিলেন, যারা ঝামেলা ঝঞ্ঝাটে ভুগছিলেন, তারা বিবাহিত জীবনে অনুকূল ফলটা পাবেন, সমস্যার সমাধান পাবেন। আপনারা বিবাহিত জীবনে অস্বস্তিগুলোকে দূর করে কিন্তু সঠিক রাস্তা নিজের জন্য বেছে নিতে পারবেন। পর্যাপ্ত সময় পাবেন, সময়টিকে কাজে লাগান। আর যত আপনি সুযোগের সদ্ব্যবহার করতে পারবেন, তত কিন্তু সফলতম পথগুলো প্রস্তুত করতে পারবেন। আর প্রতিটি কাজ সততার সঙ্গে করা উচিত। যত আপনি সততার সঙ্গে কাজ করবেন, যত আপনি আপনার জীবনের লক্ষ্যমাত্রাটাকে সঠিকভাবে নেওয়ার চেষ্টা করবেন এই সময়টিকে, তত কিন্তু অগ্রগতিপূর্ণ সময় হিসেবে কিন্তু তুলে ধরতে পারবেন। আপনি এই সময়ে প্রভাবশালী ব্যক্তিদের দ্বারা লাভের সুযোগ পেতে পারেন। মহৎ কোনো কাজকর্মের দ্বারা প্রচুর মান সম্মান পাবেন। কোনো গরিব ব্যক্তিকে কোনো কিছু দান করে আপনি প্রচুর শান্তি পাবেন। আর স্বয়ং রাধাকৃষ্ণের কৃপা আশীর্বাদের জেরে আপনি এমন কিছু কাজ করবেন যেটা সবাইকে অবাক করে দেওয়ার জন্য খুব গুরুত্বপূর্ণ। প্রেম জীবনে অগ্রগতি হবে। কারোর কাছ থেকে প্রেমের প্রস্তাব পেতে পারেন কিংবা প্রেম সম্পর্ক নিয়ে যারা চিন্তায় ছিলেন তারা সেই সকল চিন্তাগুলোকে দূর করে ফেলতে পারবেন। এই কয়েকটি দিনের মধ্যে আপনারা কিন্তু সেই সকল সুযোগগুলো লাভ করতে পারবেন। যারা অবিবাহিত রয়েছেন আগামী দোল পূর্ণিমা থেকে দশটি দিনের মধ্যে আপনারা যে কোনো ধরনের বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো পেতে পারেন। দীর্ঘ শত্রুতা আপনার জন্য ক্ষতি করে চলেছিল, যে শত্রু আপনার জন্য বিপদের কারণ হয়ে রয়েছিল সেই শত্রুদের থেকে এবার কিন্তু ভালো ব্যবহার পাবেন। শত্রুদের জন্য আপনি কিন্তু যে কোনো জায়গায় আত্মবিশ্বাস পাবেন, যে কোনো জায়গায় লাভের একটা সুযোগ কিন্তু ফিরে পাবেন। তাই সময়টা একেবারে পরিপক্ক সময় বলা যেতে পারে। শারীরিকভাবে স্বস্তি পাবেন, আনন্দ কিংবা উৎসাহের মধ্য দিয়ে এই সময়টিকে একেবারেই কাটিয়ে আপনি এগিয়ে যেতে পারবেন। তাই সময়টিকে গুরুত্বপূর্ণভাবেই আপনারা তুলে ধরে এগিয়ে চলুন। আগামীকাল আগামী দোল পূর্ণিমা থেকে দশ দিনের মধ্যেই কিন্তু আপনারা পরিবর্তনটা পাবেন। তাই আপনি কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আগামী দোল পূর্ণিমা থেকে দশ দিনের মধ্যে বারোটি বড় মারাত্মক ঘটনা ঘটবে। সোনার হরিণ খুঁজে পাবেন। রাধাকৃষ্ণের কৃপা আশীর্বাদের জেরে ভাগ্যটা বদলে যাবে। ভিডিওটিতে লাইক করে কমেন্ট বক্সে জয় শ্রী রাধাকৃষ্ণ লিখবেন। রাধাকৃষ্ণের কৃপা আশীর্বাদের জেরে আপনারা গিয়ে যাবেন। আর ভিডিওটা সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন, তাতে গ্রহের উপস্থিত অনুসারে সঠিক রাশিফলের আপডেট পাবেন।